যত SSC পরীক্ষার্থী আছে, দাখিল পরীক্ষার্থী আছে, এর চেয়ে বড় মোক্ষম সময় কি হতে পারে আর আমি জানি না। আমি আমার সময় এটিএম স্যারকে পাইনি, আমি আমার সময় atm's কে পাইনি, আমি আমার সময় English অ্যান্ড ক্যারিয়ার আড্ডা উইথ atm sir পাইনি। আমি সত্যি কথা, আমি যদি এটিএম স্যারকে পেতাম আমার জীবনটা আরো অন্যরকম হতে পারত। আমি যখন SSC পরীক্ষা দিই তখন তখন কিন্তু আমাদের সময় মামা বাড়ি দাদা বাড়ি গিয়েছে ঠিক আছে, কিন্তু তখন এই আজকের মতো এত এটা ছিল না, ক্যারিয়ার নিয়ে এটা কনসালটেন্সি ছিল না, ফ্রিতে ছিল না, কোনো একটা ক্যারিয়ার কোর্স পাইনি। তো তখন কিন্তু আমরা আজকে যেটা English শিখতে পারছি তা পারতাম না, চাইলেও পারতাম না। আজকে যখন তারা পরীক্ষা দিল, এখন অনেক পরীক্ষা শেষ হয়ে গেছে দাখিল, কারণ SSC শেষ হয়ে গেছে, এই ম্যাট্রিক পরীক্ষা শেষ হলো, কিন্তু অনেক বাবা মা শুধু ঘোরার দিকেই যাচ্ছেন, কিন্তু তার সন্তানকে একটা বড় সুযোগ থেকে বঞ্চিত করছেন। তার জন্য আমরা ডিজাইন করেছি এবার বিশটা বই সম্বলিত স্পেশাল English বা স্মার্ট English কোর্স। আমার নাম দিয়েছে এটা স্মার্ট English কোর্স। এই স্মার্ট English কোর্সে ইনশাআল্লাহ সে ইংলিশে স্মার্টই হবে। গত দশ বছর যা শেখেনি তা শিখবে ইনশাল্লাহ, তার থেকে বেশি শিখবে ইনশাল্লাহ। এবং আপনি অবাক হবেন, এই বিশটা বই সম্বলিত আমার মনে হয় বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে কোথাও এ পর্যন্ত স্বাধীনতার পরে কোথাও SSC র পরে এই কোর্সে বিশটা বই সম্বলিত কোনো একটা কোর্স করেছে কিনা আমার থেকে আমার আমার পর্যন্ত এখন যাই না। এই আড়াই মাসের কোর্স আমরা রেখেছি তাতে বিশটা বই সম্বলিত একটা কোর্স। আপনি যদি কোথাও পেয়ে থাকেন এ পর্যন্ত, আমার মনে হয় আমাকে জানাবেন, তাহলে আমরা আরো কিছু বাড়াবো ইনশাল্লাহ। কেন আমরা থাকতে চাই এটাতে। আমি এমন কিছু একটা বিশেষ কিছু করলাম যে তুখোড় হওয়ার জন্য সারা জীবনে যেন তার এটা লাগে। এই বিশটা বই সহ তাদের জন্য একটা বিশেষ কোর্স, স্মার্ট English কোর্স, এর সাথে ব্রিটিশ অ্যান্ড আমেরিকান pronunciation থাকবে, থাকবে হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার vocabulary, থাকবে কয়েক লক্ষ বাক্য তৈরি করার মানে সিস্টেম পদ্ধতি, কয়েক লক্ষ বা কয়েক মিলিয়ন বাক্য তৈরি করার পদ্ধতি, এবং চাইলে কয়েক কোটি বাক্য তৈরি করতে পারবে ইনশাআল্লাহ। এবং তাদেরকে এইবার শেখানো হচ্ছে আমেরিকান এক্সপ্রেশন এবং ব্রিটিশ এক্সপ্রেশন, সেই সঙ্গে থাকছে যে সারা জীবনে যত grammar দরকার হয়, টেন্স থেকে শুরু করে আর্টিকেল, প্রেপোজিশন, মডেল, অব্লিগেশন, যত grammar গুলো প্রয়োজন হয় সাধারণত, রিডান্ডেন্সি, এবং আরো অনেকে হয়তো মডিফায়ার অনেকে নাম জানে, ড্যাংলিং মডিফায়ার নাম জানে না, তারা এটা করবে। এমনকি বিসিএস এর যে কম্পোজিশন রিটেন পর্যন্ত তাদের যে দক্ষতা সেটা কিন্তু এই বাচ্চারা করবে ইনশাআল্লাহ। তাদের জন্য বিশেষ কোর্স সাজিয়েছি, দুইটা ব্যাচ অনলাইনে থাকছে, দুইটা ব্যাচ অফলাইনে থাকছে। আমি জানি এই দুইটা ব্যাচ আর দুইটা ব্যাচ অফলাইনে অনলাইনে, যারা দূরে আছেন তারা অনলাইনে করবেন, ঘরে বসেই ওখানে বই পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর যারা এখানে থেকে করতে চান তাদের জন্য থাকার ব্যবস্থা আছে। তবে আমি বলবো যে দূরে থাকলে অনলাইনে একই কোর্স এবং বই থেকে পড়ানো হবে, পার্থক্য খুবই সামান্য, সুতরাং ওখান থেকে করাই ভালো, খরচ কম হবে। আমি দুইটার জন্যই, আমি জানি লক্ষ লক্ষ স্টুডেন্টের জন্য মাত্র দুইটা ব্যাচ অনলাইনে, মাত্র দুইটা ব্যাচ অফলাইনে, এটা মোটেও এটা পর্যাপ্ত না। তারপরেও আমি নাম্বারটা দিচ্ছি, আপনি চেষ্টা করুন আপনার সন্তানের জন্য একটা সিট থাকে, কারণ সিট শেষ হয়ে গেলে আমরা সরি বলতে বাধ্য হচ্ছি, কারণ কয়টাই বা থাকবে। প্রতিদিনই আমাদের এনরোল হচ্ছে এই SSC প্যাকেজের এই স্মার্ট English ব্যাচে। নাম্বারটা দিচ্ছি, কথা বলে দেখুন সিট আছে কিনা। সিনিয়র কর্মকর্তার নাম্বার দিচ্ছি, অনলাইন অথবা অফলাইনে। জিরো ওয়ান বলুন যে আপনার সন্তানের এই নাম, একটা সিট রাখুন। Zero one three one eight দুশো বাইশ ছয়শো তেত্রিশ। আমি বলছি zero one three one eight দুশো বাইশ ছয়শো তেত্রিশ।